তো বন্ধুরা, আমরা এখন 201 গম্বুজ মসজিদে, এই দেখতে পাচ্ছেন। তো চলুন মসজিদের ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করে আপনাদের সঙ্গে আবার কথা বলি এবং এটার বিষয় আছে কি আছে এটা আপনাদেরকে জানাবো। হ্যাঁ, তো চলুন আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করতেছি।
তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই 201 গম্বুজ মসজিদের রাস্তা। সো আমরা এই রাস্তা ধরে এখন চলে যাচ্ছি ইনশাল্লাহ। সামনে যে view গুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর, এই view গুলো যে দেখতে পাচ্ছেন এটি অনেক সুন্দর। সো আসুন view এনজয় করতে করতে আমরা মসজিদটার কাছে যাই। 201 গম্বুজ মসজিদ সম্ভবত এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মসজিদ, সবচেয়ে গম্বুজওয়ালা মসজিদ এটাই এশিয়ার মধ্যে, আমি যতটুকু জানি, আমার তথ্য যদি ভুল না হয়। তো চলুন যে মসজিদটা দেখি। ওয়াও, শিমুল ফুল, চমৎকার চমৎকার শিমুল ফুল। হাঁসের খামার, মুরগির খামার খুব চমৎকার পুকুরের উপরে করছে। ভাই, নিজের দেশটাকে জানতে হবে, নিজের দেশটা সম্বন্ধে ভালোভাবে জানতে হবে এবং নিজের দেশটা বহির্বিশ্বে আমার দেশে যে খুঁটিনাটি বিষয়গুলো আছে, সৌন্দর্যগুলো আছে, স্ট্রাকচার গুলো আছে, এটা বহির্বিশ্বে প্রকাশ করতে হবে ভাই। শুধুমাত্র দেশে বসবাস করলাম, সরকারকে কর দিলাম, এর নাম নাগরিকত্ব না। নাগরিকত্ব হচ্ছে আমাদের দেশের সৌন্দর্য স্থানগুলো, এগুলাকে কিভাবে বিশ্ব দরবারে তুলে ধরা যায় এইগুলো চেষ্টা করা। ও, বাসাটা খুব সুন্দর রে, চমৎকার, ছোট মোটো পরিসরে করছে বাসাটা, যা বলতেছিলাম আর কি। তো এই জন্য আমি বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াই, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করি, যাতে আমার এই ভিডিওগুলো যদি কখনো বৈদেশিক কোনো পর্যটক দেখে, যাতে সে আকৃষ্ট হয়ে বাংলাদেশে আসে এই স্থাপনাগুলো দেখতে। যারা আপনার প্রত্নতত্ত্ব অধিদপ্তরে কাজ করে বা প্রত্নতত্ত্ব বিষয়ে গবেষণা করে, তারা যদি বাংলাদেশে আসে এগুলো দেখার জন্য, তো এটাই তো অনেক কিছু রে ভাই। তো এই জন্য মূলত আমরা চেষ্টা করি, আমাদের ক্ষুদ্রতম প্রয়াস যে আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, বাট চেষ্টা করি আপনাদের সামনে সেটা তুলে ধরার। বন্ধুরা, এই হচ্ছে শিমুল গাছ, শিমুলের ফুলগুলো ফুটে আছে, অনেক সুন্দর, চমৎকার। তবে এই মুহূর্তে শিমুল বাগান গেলে ভালো লাগতো রে। হ্যাঁ বড়, তোরা তো বড় রাজি হোস না বড়। বন্ধুরা, চলে আসলাম 201 গম্বুজ মসজিদে। এই হচ্ছে সেই 201 গম্বুজ মসজিদ। চলুন এটার ভিতরে যাই, আপনাদেরকে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা, এটাই সেই 201 গম্বুজ মসজিদ। ওয়াও, মসজিদের স্ট্রাকচারটা তো অনেক সুন্দর।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই 201 গম্বুজ মসজিদ। সো আমরা আজকে এখানে আসলাম, তো এটা এখন পরিদর্শন করব। তো চলুন এটার ভিতরে যাওয়া যাক।
মসজিদের স্ট্রাকচারটা অনেক সুন্দর। এই 201 গম্বুজ মসজিদের স্ট্রাকচারটা এটা অনেক সুন্দর। তো এখন মসজিদে কি ওঠা যায় কিনা বা মসজিদের কি অবস্থা, পরিবেশ পরিস্থিতি, উপরে যাওয়ার রাস্তা কি বা কি আসে বিষয় এটা জানি না। সো চলুন যাই, এটা ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা এটা এখন আছে। এই হচ্ছে সেই 201 গম্বুজ মসজিদ, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, আমরা এখন 201 গম্বুজ মসজিদে, এই দেখতে পাচ্ছেন। তো চলুন মসজিদের ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করে আপনাদের সঙ্গে আবার কথা বলি এবং এটার বিষয় আছে কি আছে এটা আপনাদেরকে জানাবো। হ্যাঁ, তো চলুন আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। তো এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের স্ট্রাকচারগুলো কত সুন্দর করে সাজানো আছে মসজিদগুলো। এই যে দেখুন উপরে গম্বুজগুলো, এই যে ছোট ছোট গম্বুজগুলো, এখানে 201টা গম্বুজ আছে, একটা গম্বুজ হয়তো অনেক বিশাল বড়। সো এখন আমরা এই মসজিদে আসলাম। এখন তো সালাতের সময় হয় নাই, আসরের সালাতের সময় এখনো হয় নাই যদিও। আর এটাই সম্ভবত সবচেয়ে বড় গম্বুজ, ঠিক আছে? এই গম্বুজটাই সবচেয়ে বড়। এই যে দেখতে পাচ্ছেন এই গম্বুজটাই সবচেয়ে বড়। আর মসজিদের এরিয়াটা অনেক বিশাল বড়, এই মসজিদের ভিতরটাও অনেক বড়। তো এই যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের ভিতরটা, এটাও বিশাল বড় মসজিদ। আর এই যে হচ্ছে মেহরাব, এই যে মেহরাবটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই মেহরাব। তো এর স্ট্রাকচারটা অনেক সুন্দর, মসজিদগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই যে মেহরাবের অংশটুকু দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই মেহরাবের অংশগুলো। এই যে এটাই মেম্বার স্থাপনকাল 13ই জানুয়ারি 2020 সাল। হ্যাঁ, এখানে খুতবা দেওয়া হয়, ঠিক আছে। আর এখানে সালাতের ইমাম সাহেব এই জায়গায় দাঁড়ায়, এই জায়গায় ইমাম সাহেব দাঁড়ানো হয়। তো এই হচ্ছে আর কি বিষয়। তো এই জায়গা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি। তো বাংলাদেশের একটি খুব চমৎকার সুন্দর নন্দনীয় স্থাপনা এটি, এই 201 গম্বুজ মসজিদ, ঠিক আছে। এটা সম্ভবত গোপালপুর বাজার বা গোপালপুর যে থানা আছে তার আন্ডারে পড়ছে এই মসজিদটা, আমি সেটা সঠিক জানি না। সো এই মসজিদ কমপ্লেক্সের এই আশেপাশে আসছি, ঠিক আছে। তো চলুন এটার উপরে যাওয়া যায়, দেখি উপরে যাওয়ার যে বিষয়টা সেটা কি এখন কি বন্ধ না মানে চালু আছে। যদি উপরে যাওয়া যায় তাহলে উপরে উঠে আপনাদেরকে সেটা দেখাবো। হ্যাঁ, তো 201 গম্বুজ মসজিদের থেকে আপনাদের সঙ্গে কথা বলছি আমি প্রিন্স রায়হান। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, এই যে স্থাপত্যগুলো দেখতে পাচ্ছেন, এই যে নির্মাণ শৈলীগুলো দেখতে পাচ্ছেন, এইটা মার্বেল না, এটা কিছু একটা পাথর দিয়ে করা হয়েছে, কোনো একটা পাথর। এই স্ট্রাকচারগুলো কোনো একটা পাথরের, এই দেখতে পাচ্ছেন এই স্ট্রাকচারগুলো একটা পাথর দিয়ে করা হয়েছে মেবি। তো এখানে অনেক জায়গা থেকে পাথর আনা হয়েছে, অনেক দেশ থেকে পাথর আনিয়ে কাজ করা হয়েছে, টাইলসের কাজ করা হয়েছে। সুনিপুণ যে টাইলস, এই টাইলসগুলো অনেক সুন্দর, এগুলো কাজ করা হয়েছে সেই টাইলস দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো টাইলস, হ্যাঁ এগুলো টাইলস, এগুলো সেই টাইলস। তো যাই হোক, চলুন আমরা আপনাদেরকে আরো কিছু দেখাই, মসজিদের view আর কি দেখাবো। এই যে দেখেন বিশাল বড় মসজিদ, মসজিদটা অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে আর কি বিষয়। হ্যাঁ, চলুন দেখি উপরে যাওয়ার রাস্তাটা খুঁজে, উপরে যাওয়ার রাস্তা, আমরা উপরে যাব। তো বন্ধুরা, এখন আমরা এই মসজিদের উপরে যাচ্ছি, উপরে উঠতেছি যে সিঁড়ি দিয়ে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। আপনাদেরকে সিঁড়িটা দেখাই, এই যে আমরা এই সিঁড়ি দিয়ে এখন উপরে উঠতেছি। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ঠিক আছে, দেখতে থাকুন।
আমরা ঢুকছি দিয়া
এই যে আমরা চলে আসছি।
ধনবাড়িতে, ধনবাড়িতে।
এই হচ্ছে সেই গম্বুজগুলো দেখতে পাচ্ছেন, 201 গম্বুজ মসজিদ। এরকম ছোট ছোট 200টা মেবি গম্বুজ আছে, আর ওই বড় একটা গম্বুজ সহ 201 গম্বুজ মসজিদ। তো হচ্ছে আর কি বিষয়। হ্যাঁ, তো আপনাদেরকে এই যে দেখাচ্ছি, দেখেন 201 গম্বুজ মসজিদ। আমরা এই পাশটাতে আসছি একদম সারিবদ্ধভাবে। এই দেখুন গম্বুজগুলো একবারে সারিবদ্ধভাবে করা আছে গম্বুজগুলো, প্রত্যেকটা গম্বুজই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম চমৎকারভাবে সারিবদ্ধভাবে গম্বুজগুলো আপনার স্ট্রাকচারগুলো করা হয়েছে। আর এই যে মিনারগুলো দেখুন, মিনারগুলো অনেক সুন্দর। যদিও মিনারের উপরে উঠা যায়, তো দেখি পরবর্তীতে আমরা উঠবো মিনারের উপরে কোন এক ইয়েতে উঠবো। তো আসুন আগে ওই পাশে যাই, ওই মিনারগুলোতে যাই দেখি। আসলে রুদ্র তো এই পাশ থেকে আসতেছে। এই হচ্ছে সেই বড় গম্বুজটা। ভিতরে যেতে পারতো তো আগে গম্বুজের, এখন ই করে দিছে। ওই যে ওই ঘটনা পর থেকে আবার গম্বুজ বন্ধ করে দিছে, যে নারী পুরুষ উভয়ই একই সাথে গম্বুজের এই পাশগুলোতে ঢুকতো, তখন বন্ধ করে দিছে এগুলো। এটা ভালো কাজ করছে।
তো এই হচ্ছে বন্ধুরা সেই 201 গম্বুজ মসজিদ, বিশাল অংশ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই গম্বুজগুলো, এই যে এটা হচ্ছে সে একটা বড় গম্বুজ, আর এরকম ছোট ছোট 200টা গম্বুজ আছে। তো যাই হোক, তো এই ছিল বন্ধুরা 201 গম্বুজ মসজিদের view. আমি একটা মিনারের উপরে উঠছি এবং সেখান থেকে এই ভিউটা নিচ্ছি।
ভাই, একবার মিনার আগে ওঠেন গা, সেই একটা view হবে মিনার আগে।
তো যাই হোক, উঠবো উঠবো। তো দেখতে থাকুন, আর অবশ্যই বাংলাদেশটাকে ঘুরবেন, বাংলাদেশ সম্বন্ধে জানবেন, বাংলাদেশের পর্যটনের স্থানগুলো বিশ্ব দরবারে তুলে ধরবেন। তো 201 গম্বুজ মসজিদে এই ছিল আজকের মতো দেখানোর মতো দৃশ্য আপনাদেরকে। তো আপনাদের কাছে আমি বারবার একটা কথা সবসময় বলি, বাংলাদেশটাকে জানবেন, বাংলাদেশটাকে ঘুরবেন, এক্সপ্লোর করেন আপনারা সকলেই। এতে করে কি হবে জানেন, আমি দেশের নাগরিক, ঠিক আছে, আমি আমার দেশটা সম্বন্ধে যদি জানি আর এবং সেই জিনিসটা যদি আমি বিশ্ব দরবারে তুলে ধরি, তাহলে হয় কি আমাদের বৈদেশিক মুদ্রা যে বিষয়টা থাকে, ঠিক আছে, মানে পর্যটনমুখী যে করার যে বিষয়টা থাকে সেটা কিন্তু হয়। আমরা যদি এইভাবে আমাদের দেশটাকে রিপ্রেজেন্টেটিভ করতে পারি বিশ্ব দরবারে, তা আশা করি বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে পর্যটন আসবে, পর্যটকরা আসবে, ঘুরবে, আমাদের এই স্ট্রাকচারগুলো দেখবে, আমাদের এই স্থাপনাগুলো দেখবে। তো এটা আমি মনে করি যেটা আমাদের দেশের জন্য অনেক ভালো এবং বৈদেশিক মুদ্রা আয়ের একটা রাস্তা। তো আশা করি আপনারা এরকম দেশটাকে জানবেন, ঘুরবেন এবং দেশটাকে রিপ্রেজেন্টেটিভ করবেন। দেশের যে পুরনো স্থাপত্যশৈলীগুলো আছে এগুলো আপনারা দেখাবেন এবং যে সৌন্দর্য এবং আকর্ষণীয় যে স্থানগুলো আছে এগুলো আপনারা তুলে ধরবেন। তো এই ছিল বিষয়। তো বিদায় নিচ্ছি আজকে 201 গম্বুজ মসজিদ থেকে। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পেজে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে সেই পেজটা ফলো দিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই Mymensingh Express এর সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।